পটাশপুরে নিকাশির সমস্যার কথা আমরা দেখিয়েছিলাম 11ই নভেম্বর 2024-এ। বিক্ষোভ রাস্তায় বসে সেই ছবি দেখানোর পর আমাদের খবরের জের, news18 বাংলার খবরের জেরে পটাশপুরে নিকাশির সমস্যা সমাধানের উদ্যোগ। আপনারা দেখতে পাচ্ছেন এলাকা পরিদর্শন করা হচ্ছে মহকুমা শাসকের তরফ থেকে। 40 বছর ধরে জমা জলে ভোগান্তির অভিযোগ, জমা জলে নাভিশ্বাস পটাশপুরের প্রায় 14টি গ্রামে। গত সপ্তাহে স্থানীয়দের বিক্ষোভের পর এবার এলাকা পরিদর্শন।
দীর্ঘ 10-15 বছর ধরে এই আন্দোলনটা করছি পানিনালা খাল সংস্কার কমিটি। এটা সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। এই আন্দোলনে আমরা আশায় আছি। দীর্ঘদিন বিভিন্ন প্রশাসনিক দপ্তরে গেছি, কিন্তু অনেকেই আশা দিয়েছে, এর আগে কিছু কাজ হয়নি। এবারে অন্তত আমরা আশায় বুক বাঁধছি, হয়তো কিছুটা হবে। কিন্তু আশু যদি 7 দিনের মধ্যে না হয়, আমাদের এর পরের চাষ করতে পারবো না, হয়তো আমাদের একটা আন্দোলন আবার গড়ে তুলতে হবে।
মোটামুটি 7 দিনের মধ্যে আশু যে পানি মানে ভাঙা ক্যালভার্টগুলো আছে সেগুলো ভেঙে তুলে দিবে, পানাগুলো পরিষ্কার করে দিবে এবং স্থায়ী টোটাল খালটাকে ড্রেজিং করে পরিষ্কার করে দিবে। এই আশ্বাসটা দিয়েছে আমাদেরকে।
আমি প্রথমেই যারা আন্দোলন করছিলেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের চোখ খুলে দিয়েছেন তারা যে তাদের সমস্যাটা কি। মাননীয় ডিএম সাহেব এবং আমাদের জেলা সভাধিপতি উত্তম বারিক মহোদয়ের প্রচেষ্টায় আগামী কয়েকদিনের মধ্যে মানুষের যে দাবি দাওয়াগুলো আছে, কৃষকের যে দাবি দাওয়াগুলো আছে, সেটা আমরা ঠিক করতে পারবো বলে আশা করছি।